এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। তো welcome back to my daily blog. আমি কিন্তু আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ আমি কালকে তোমাদের ব্লগে বলেছিলাম যে আজকে আমি কোথাও যাবো। এই দেখো, আমি কিন্তু ট্রেনে উঠে পড়েছি। তো ট্রেন থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি, কারণ সকালে এত তাড়াহুড়ো ছিল আর যেহেতু ট্রেনটা সকালে ছিল, সকালে কাজগুলো কিন্তু ঝটপট করে করে আমি রেডি হয়ে নিয়েছি।
তাই
আবার তার মধ্যে ভাত রান্না করে খাওয়া দাওয়া করে আমাদের বেরোতে হয়েছে, কারণ এত টাইমের জার্নি, তার জন্য ভাতটা কিন্তু খেয়ে বেরিয়েছি। সকাল 8টার আগে বেরিয়েছি ঘর থেকে। তো আর কত লুকাবো তোমাদের থেকে যে আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি Siliguri. তো আমার একটা স্বপ্ন পূরণের দিকে যাচ্ছি। তো কি স্বপ্ন পূরণ সেটা তোমরা জানোই যে আমি মেকআপটাকে কতটা ভালোবাসি।
তো
এখন কিন্তু মেকআপ শিখতে যাচ্ছি না, আমি যাচ্ছি হেয়ারস্টাইলের মাস্টার ক্লাস করার জন্য, যেটা আমি দিন ধরেই ভাবছিলাম করব করব, কিন্তু সময়ও হচ্ছিল না।
অনেক
আর অনেক দিনের ব্যাপার লাগে, মানে ক্লাসটা করতে আসলে অনেক দিন থাকতে হয় বাইরে, তার জন্য কিন্তু সময়টা হচ্ছিল না। সময় হইলেও টাকা পয়সার একটু প্রবলেম থাকে, কারণ ক্লাস করতে গেলে অনেক টাকা মানে খরচা হয়ে যায়, তার জন্য সবকিছু মিলিয়ে গুছিয়ে আর হয় না। তো এবার ভেবেছি যা হয়ে যাক না হয়ে যাক, এবার কিন্তু ক্লাসটা করেই ছাড়বো। মনের তো ইচ্ছে ছিল, আর ভগবান না চাইলে তো আর কিচ্ছু করা যায় না। তো হঠাৎ করে ম্যামের একটা পোস্ট দেখলাম, দেখে নিয়ে আমি ম্যামকে বললাম, তারপরে ম্যামের কাছে সিটটা বুক করে নিয়েছিলাম। আর এগুলো না হঠাৎ করে না করলে আর হয় না, যখন তুমি প্ল্যান করবে অনেক কিছু, কিন্তু প্ল্যান কিন্তু কখনোই সাকসেস হয় না। তার জন্য আমি যে কোনো ডিসিশন হঠাৎ করে নিয়ে নিই আর সেটা সাকসেস করে নিই। তারপরে এই দেখো, কথা বলতে বলতে মাত্রই বরপেটার থেকে উঠলাম আর আমি Siliguri পৌঁছেও গেছি। এটা হাস্যকর যদিও, তোমরা কিন্তু সেটাই দেখছো।
আছি।
মাত্র ট্রেনে উঠলাম আবার নেমেও পড়লাম, তার মাঝখানে যে কতটা কষ্ট হয়েছে, কত টাইম যে ট্রেনে বসে শুয়ে থাকতে হয়েছে সেটা আমি জানি। তো চলো দেরি না করে, তোমরা তো জেনেই গেছো, তো আমি শেয়ার করে দিই আমি কোথায় আছি। আর আমি আছি, এটা একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছি কয়েকদিনের জন্য। তো এখানে সব কিছুই আছে দেখো। সামনে একটা ড্রয়িং রুম, এত বড় একটা ড্রয়িং রুম যেটা আমার দরকারই হবে না। আর এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনিটা একদমই মানে মেসি হয়ে আছে। তারপরে আছে একটা একটা করে সবকিছুই শেয়ার করবো তোমাদের সাথে, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে তোমরা দেখো।
তার জন্য
আর সামনে একটা ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলই তো মনে হচ্ছে। আর এখানে টিভি, আর এইদিকে ডান দিকে আছে কিচেন। কিচেনটা তো আমার দরকারই হবে না, কারণ ওনারাই আমাদের খাবারটা প্রোভাইড করবে। আর এটা হচ্ছে কমন বাথরুম, আর এটা হচ্ছে আমাদের বেডরুম। তো আমি অনেক মেসি করে রেখে দিয়েছি, আসার সাথে সাথে কাপড় টাপড় দিয়ে উল্টা উল্টা করে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে আমাদের মানে অ্যাটাচ করা বাথরুম। তো ম্যামই এখানে অ্যাড্রেসটা দিয়েছিল। ম্যামকে আমি বলেছিলাম যে আমি তার হাজব্যান্ডের সাথে যাবো, তো এখানে পিজিতে থাকতে পারবো না, কারণ ম্যাম পিজির ঠিকানাটাও দিয়েছিল। তো আমি বললাম যে আমি তো হাজব্যান্ডের সাথে যাবো, পিজিতে তো থাকতে দেবে না। তারপর ওনার সাথে মানে ম্যাম কন্ট্যাক্ট করিয়ে দিল, মানে ওনার নাম্বারটা দিল। তারপর আমি ওনার সাথে কন্ট্যাক্ট করলাম, ওইভাবেই আমরা বুকিং টুকিং করে চলে এসেছি ডাইরেক্ট স্টেশন থেকে নেমে।
তার
তারপরে কিন্তু রুমে গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার একটু বেরিয়ে পড়লাম আমার একটা জিনিস আনার জন্য। কালকে ক্লাসের জন্য অনেক দরকারি জিনিস আনতে হবে কয়েকটা।
এটা একটা স্টোরে এসেছি, আর এই স্টোরের ওনার হচ্ছে অর্পিতা দি, মানে তানিয়া দির দিদি। তো ওনার থেকে কিন্তু আমি আগেও প্রোডাক্ট কিনেছি। আর এই স্টোরটা কিন্তু বাড়িতেই কিন্তু এখন দিদি মার্কেটে স্টোর খুলেছে, তো কিন্তু কিছু অনেক প্রোডাক্ট এখানে রাখে। তো আমি দিদিকে ফোন করলাম, পরে বললো হ্যাঁ এখানে পাওয়া যাবে, ডামিটা স্টকে আছে বাড়িতে। আর আমি যেখানটায় আছি ওইখান থেকে হেঁটে আসলে 10 মিনিট লাগে। তো আমরা কিন্তু টোটো নিয়ে চলে আসছিলাম, কিন্তু যাওয়ার সময় দেখো আবার হেঁটে হেঁটে যাচ্ছি, এখান যদি সময় লাগে না বেশি। তো হেঁটে হেঁটে এবার চলে যাবো, আমাদের টাইমটাও পাস হয়ে যাবে। তো আর তো আজকে কোথাও যাওয়ার নেই, তো তারপরে দেখো বাড়িতেও চলে আসলাম। বাড়িতে মানে কি বলছি, বাড়ি না মানে ফ্ল্যাটে চলে আসলাম। এসে দেখো আমি ডামিটা এবার সেট করে দেখবো। অ্যাকচুয়ালি হেয়ারস্টাইল ক্লাসে না অনেক টাকা খরচ হয়ে যায়, কারণ দেখো ম্যাম মানে আমাদের ফিস নেবে, তার উপরেও আবার এগুলো কিন্তু আমাদের নিজেরই কিনতে হবে, মানে যেমন ডামি স্ট্যান্ড, তারপর Hair স্প্রে, Hair জেল, অনেক যে এইগুলো কিন্তু বহুত এক্সপেন্সিভ। যেমন হেয়ার স্টাইলের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অনেক দামি। একটা অ্যাডভান্স হেয়ারস্টাইল করতে গেলে অনেক টাকা অনেক খরচ হয়ে যায়। আর হেয়ারস্টাইলগুলো তো দেখেই বোঝা যায় যে হ্যাঁ টাকা খরচ হয়েছে এটাতে। তো কিন্তু অনেক ক্লায়েন্টরা বোঝে না এরকম হেয়ারস্টাইল লাগে, এরকম হেয়ারস্টাইল লাগে, কিন্তু এটার জন্য কিন্তু এক্সট্রা চার্জটা মানে আমাদের নিতেই হয়। তো দেখো আমি কিন্তু এবার ভালো করে এটা সেট করে নিচ্ছি, আর এটার উপরে রেখেই কিন্তু আমাদের কাজটা করতে হবে। মানে ম্যাম দেখিয়ে দিবে যেটা ডেমো আমরা প্রত্যেক দিন প্র্যাকটিস করব, তো তার জন্য একটু ভালো ডামি লাগে। আমার দামিটা পড়েছে উইথ স্ট্যান্ড 6500। তারপর সব কিছু নিয়ে যেতে হবে, যেমন ববি পিন, you pin, তারপর প্রত্যেকটা মানে হেয়ারের যেগুলো প্রোডাক্ট সবগুলো কিন্তু আমাদেরই নিয়ে যেতে হবে, ম্যাম প্রোভাইড করবে না। এটা মানে সব ক্লাসে এরকমই হয়, কারণ এত দামি দামি জিনিস তো দেওয়া যায় না, কারণ প্রত্যেক দিনই প্র্যাকটিস করতে হবে আমাদের। আর আমার এই Hair ডামিটা ভীষণই ভালো লাগে। তো আমি মানে আমাদের ক্লাসে একজন মানে মেয়ে আছে, ও অন্য একটা জায়গার থেকে আনবে, আমি তো যেহেতু Siliguri কিছু চিনি না, পরে ওকে বললাম, তো ও বললো যে একটা স্টোরের থেকে আনবে। তো আমি বলেছিলাম তুমি যখন আনবে তুমি আমাকে ফোন করো, আমি ওর সাথে যাবো। তো ওইখানে শুনে যে এই ডামিটা মানে একটাই আছে, আর অন্য একটা আছে শোল্ডার, উইদাউট শোল্ডার, তো সেটার দাম একটু কম। তো আমার তো এটাই লাগে, কারণ আমি যদি কিনবো একটু ভালো দেখে কিনবো। Siliguri তে কয়েকজনই আছে যারা ইন্টারন্যাশনাল প্রোডাক্ট সেল করে, পরে ওনাদের সাথে কন্ট্যাক্ট করে পরে ফাইনালি অর্পিতা দিদির কাছে পেলাম, তারপরে আমি গিয়ে যে নিয়ে আসলাম। আর এই দেখো এখানেও কিন্তু অনেক জটা লেগে যায়, মানে মানুষের চুলের মতোই। এত ভালো লাগছে চুলটা ধরে বা মাথাটা ধরে মনেই হচ্ছে না যে এটা একটা পুতুল। আমার তো মনে হচ্ছিল যে আমি কোনো ক্লায়েন্টকে চুলটা বেঁধে দিচ্ছি বা আঁচড়ে দিচ্ছি। আর আমার ক্লাসটা 20 তারিখ থেকে 25 তারিখ অবধি, তো কতদিন হলো? 6 দিন। তো আমরা এখানে 6 দিন থাকবো, যেহেতু আমরা 19 তারিখে এসেছি, আমরা 25 তারিখ অবধি থাকবো, থেকে 25 তারিখে রাত্রে ট্রেন ধরে তারপরে আমরা আবার রিটার্ন হবো আসামের দিকে। বাইরে কোথাও এলে এত টাকা মানে নিয়ে আসতে হয়, এত টাকা ইনভেস্ট করতে হয়, কি বলবো। এইগুলো ভেবেই আমি আসি না, কারণ অনেক টাকা চলে যায় হেয়ারস্টাইল শিখতে আসলে বা মেকআপ শিখতে আসলেও, যেহেতু বাইরে আমাদের সব কিছুই কিনে খেতে হয় এখানে। তবুও এখানে এসে একটু মানে লাভ হয়েছে কি, এখানে জল পরে খাবারগুলো কিন্তু প্রোভাইড করছে ওনারাই, মানে যতটুকু আমরা টাকা দিব এখানে ভাড়াটা ওটার সাথে সব ইনক্লুড আছে।
তোমরা আমার নেক্সট ব্লগগুলো দেখার জন্য কি এক্সাইটেড নাকি আমাকে একটু কমেন্ট করে জানিও। তো আমার পুতুলটাকে দেখে আমি একটু থামতে পারলাম না, আমার একটা চুমা দিতে ইচ্ছে গেছিলো, খুবই ভালো লাগছিলো, এত কিউট লাগছিলো কি বলবো। তারা ফ্রন্টের থেকে তোমাদেরকে আর ফেসটা শেয়ার করি। এই দেখো মাই কিউটি, এটার একটা নাম সাজেস্ট করো তো, আর একটা নাম তো রাখতেই হবে যেহেতু ও এখন থেকে আমার বাড়িতেই থাকবে। তোমরাই কমেন্ট করে জানাও যে নামটা আমার বেশি ভালো লাগবে ওইটাই ওর নামটা রাখবো। তো দেখো কেমন লাগছে কমেন্ট করে জানিও। কিন্তু তারপরে মিস্টার নিয়ে আসলো যেগুলো খাওয়ার জন্য, আর আমি এগুলো খেতেই চাই না, কিন্তু জোর করে নিয়ে আসে, আর দেখলে কি লোভ সামলাতে পারি। তো তারপরে খেয়ে নিই, তারপরে কিন্তু যে বসে পড়লাম, এটা ড্রয়িং রুমে বসেছি খাওয়ার জন্য। আর ওইখানে যেহেতু বসার সেরকম জায়গা নেই, বিছানার উপরে খেতে হবে, তাই ভাবলাম না এখানে বসে বসে খাই। মানে বিকেলের পর দিয়ে খিদে পেয়েছিল, তো বললাম, ও তারপরে নিয়ে আসলো, নিয়ে আসছে সিঙ্গারা, চপ, তারপরে মোমোস, তো এত কিছু এনেছে। ভাত কখন খাবো, একটু পরে ভাতটা দিয়ে যাবে এসে। জানো তো আমার না হেয়ারস্টাইল ক্লাসের জন্য অনেক দিনের ড্রিম ছিল, কিন্তু সময় হচ্ছিল যে বললাম না টাকা পয়সার প্রবলেম হয় কখনো, তাই এবার আর বেশি কিছু না ভেবেই কিন্তু আমি চলে এসেছি, যা হওয়ার দেখা যাবে ওইটাই আর কি। তোমরা কিন্তু আমাকে এইভাবে সাপোর্ট করে যেও আর এইভাবে ভালোবাসা দিয়ে যেও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি করে, আর পেজটিকে ফলো করে দাও।
আর
আজকের এই ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই দেখো খাওয়া দিয়ে গেলো, তো এটা খেয়ে দিয়ে এবার ঘুমিয়ে পড়বো। তো চলো গুড নাইট, টাটা, বাই।